Welcome to Barendra Tech. স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এরকম ভিডিও সোশ্যাল মিডিয়ায় অনেক কিন্তু ভাইরাল। তো কিভাবে আপনারা একটি ফটো দিয়ে মেসি এবং রোনালদোর শর্ট ভিডিওগুলো তৈরি করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এই লেখাটি লিখে সার্চ করবেন। এই সাইটটি কিন্তু ফটো এডিটিং করার জন্য বেস্ট। তো সর্বপ্রথম আপনাদেরকে একটি মেসির ফটো এডিটিং করতে হবে। তো ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার প্রথমে এটার উপরে ক্লিক করবেন না, একটু স্ক্রল করে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন আরেকটি ওয়েবসাইট রয়েছে একই। তো এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করা হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে একটু লেখার মতো বক্স চলে আসছে। তো এখানে আপনাদের সুন্দর একটি গল্প লিখতে হবে। তো এখানে আমি লিখে দিচ্ছি মেসি মাছ বিক্রি করে, ঠিক আছে। এরকম একটি সুন্দর একটি গল্প আপনি লিখে দিবেন। তা সুন্দর, তাহলে আপনার একটি ফটো জেনারেট করে দিয়ে দিবে। লেখাটি হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে নিচে দেখতে পারবেন জেনারেট অপশন, এই জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ক্রস অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার একটু পর দেখতে পারবেন আপনার এখানে দুটি ফটো জেনারেট করে দিয়েছে। তো এখানে আপনার আমার লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটু এইচডি ফটো এডিটিং করে দিয়েছে। তো এখান থেকে আপনারা ফটোগুলো ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে আমি টপাটপ ফটোগুলো ডাউনলোড করে নিচ্ছি। এখন ফটো থেকে আপনারা ভিডিওগুলো কিভাবে এডিটিং করবেন, এই জন্য আপনারা কি করবেন, এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসা হয়ে গেলে আবারও আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করা হয়ে গেলে আবারও আপনার স্ক্রিনে যে লেখাটি রয়েছে এই লেখাটি লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে আরও একটি ওয়েবসাইট চলে আসবে। যেহেতু আমরা ফটো দিয়ে ভিডিও এডিটিং করব সেজন্য আপনাদেরকে এই ওয়েবসাইটটি প্রয়োজন হবে। সার্চ করার সাথে সাথে এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো এরপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, উপরে দেখতে পারবেন লগ ইন অপশন, এই লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। তারপরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে ফটোটি দিয়ে আপনি এডিটিং করতে চাচ্ছেন সেটা এখান থেকে অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করা হয়ে গেলে এখানে আপনাদের নিচে টাইটেল লিখতে হবে, যেরকম ভিডিও এডিটিং করতে চান, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে ক্রিয়েট অপশন চলে আসছে। এখানে কিন্তু থার্টি আপনি কয়েন কেটে নিবে। তো নিচে দেখতে পারবেন এখানে ক্রিয়েট অপশন চলে আসবে, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনাদের প্রতিদিন কিন্তু কয়েন যোগ হবে। এই কয়েনগুলো দিয়ে কিন্তু আপনি ভিডিও তো অতি সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো যখনই আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন দেখতে পারবেন এখানে লোডিং নিচ্ছে উপরে। তো এখানে আপনাদের তিন থেকে চার মিনিট সময় নিতে পারে। এরপর দেখবেন যে অটোমেটিক কিন্তু ভিডিওটি কিন্তু এডিটিং করে দিয়েছে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ভিডিওটির ওপরে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে মেসি কিন্তু মাছ বিক্রি করতেছে, ঠিক আছে। এভাবে খুব সহজে কিন্তু আপনার ফটো দিয়ে ভিডিও জেনারেট করতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। এখন যদি আপনি ভিডিওটি ডাউনলোড করতে চান, নিচে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য।